ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানি মারা গেছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে উত্তরা ঢাকায় স্পেশালাইজড হাসপাতালে রোববার রাত 3:30টায় সানি মারা গেছেন বলে নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু জানিয়েছেন। 30 বছর বয়সী সানি ঢাকায় উত্তরায় থাকতেন, তার বাড়ি লক্ষ্মীপুরে। রিঙ্কু গ্লিটজকে বলেন, সানি উত্তরাতেই ছিল, রাতে বুকে ব্যথা হচ্ছিল। গ্যাস্ট্রিকের ব্যথা ভেবে প্রথমে এত গুরুত্ব দেয়নি। ব্যথা যখন কোনোভাবেই কমছিল না, তার ছোট ভাই তখন জোর করেই হাসপাতালে নিয়ে যায় তাকে। সেখানে এমার্জেন্সিতে ভর্তি করার পর হার্ট অ্যাটাক করে এবং সাথে সাথেই অবস্থা খারাপ হয়ে যায়। রাত 3:30টার দিকে মারা যায়। সানির মরদেহ সকালে লক্ষ্মীপুরে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেই দাফন করা হবে বলে জানিয়েছেন পরিচালক রিঙ্কু। সানিকে নিয়ে রিঙ্কু বলেন, খুব স্ট্রাগল করেছিল একটু ভালো কাজ করার জন্য। অল্প বয়সী একটা ছেলের মৃত্যুতে মেনে নেওয়া কঠিন। এই তরুণ অভিনেতার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তারকারা। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ফেসবুকে দেওয়া পোস্টে সানির জন্য দোয়া করেছেন। অভিনেতা রওনক হাসান বলেন, একেবারেই অগ্রহণযোগ্য, এমন তরুণ প্রাণ, সানির এই প্রস্থান মানা যায় না। 2018 সালে আবদুল্লাহ নাটক দিয়ে বিনোদন জগতে পা রাখেন সানি। কাজ করেছেন বহু নাটকে। চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত, মনদরিয়া, মজনু ভাই, রুম সার্ভিস, দালাল হইতে সাবধান ইত্যাদি নাটকে চরিত্রাভিনেতা হিসেবে অভিনয় করেছেন সানি। এই অভিনেতার শেষ নাটক ছিল জামাইয়ের মাথা গরম।